আজকে পাঁচটা গরু দুই লাখ টাকা আর দুইটা গরু পঁয়ষট্টি হাজার টাকা ছাগলের দাম। তবে ছাগলের চেয়ে কম দামে তো দুটি পঁয়ষট্টি হাজার ছাগলের চেয়ে কম দামলে মেলা ভাই লেয়, যারা অল্প টাকা স্যালারি পায় তারা তো অল্প টাকার গরু পোষার ইচ্ছা, আসলে টাকা মেলা হলে তো কিনতে পারে না। তো এই পাবনা জেলায় ছোট গরু কেউ বেচে না, আমি বেশি ছাগলের চেয়ে কম দাম একশো বার জরিপ করে একটা তোতাপুরির ধারে বাস্তার বুড়ি নিয়ে গেলে তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
ছাগলের চেয়েও কম দাম। তোতাপুরির মতোই তো কান দেখতেছি।
হ্যাঁ, ছাগলের দামের চা কম, একটা ভালো ব্র্যান্ডের ছাগল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে দাম।
আচ্ছা সেটাই। আর তারপরে ছাগল তো আর যতই বিক্রি করেন চল্লিশ পঞ্চাশের উপর কিন্তু বেচা যায় না।
না গরু তো আল্লাহ দিলে এক এই যেদিন মনে করেন যে কোনো ভাই মনে করেন আমি গাভি বানাবো না, কথার কথা, তেমন গোস্ত লাগলে তো এক লক্ষ টাকা।
সেটাই। তো যাই হোক, ছাগলের দামে দামে আজকে গরু পাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ। মেলা ভাই কয় কিনা দামে দিচ্ছি, হচ্ছে কিনা দামে বেচতেছি, ওইসব কাহিনী নাই, লাভ ছাড়া গরু বেচবো না।
হ্যাঁ,
পাঁচটা গরু দুই লক্ষ টাকা, হ্যাঁ চল্লিশ করে দাম, হ্যাঁ চল্লিশ হাজার করি।
চল্লিশ করে দাম, চল্লিশ হাজার করে। তাতে যদি পাঁচটা একসাথে নেয় দাম কি আরেকটু কমবে না এরকমই থাকবে?
এক না না যদি কোনো ভাই দাম দর চলবে না, একসাথে নিলে যদি একসাথে লাই গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, যা বাংলাদেশ যে বান্ধে যাক,
হ্যাঁ, পাঁচটা নিলে দুই লাখ, আর কোনো খরচ নাই।
না আর কোনো খরচ নাই, বাইক পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
এই আল্লাহর হাজার শুক্রিয়া, আল্লাহ সুস্থ রাখছে, আল্লাহর হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা তো ব্যবসা তো ব্যবসায়, সময় জোরে চলে সময় লো চলে। তে এখন একটু যে ধান টান কাটাকুটি হচ্ছে, একটু কম ব্যবসা চলছে, বেচা কিনা হচ্ছে একটু নর্মাল, যে সেই বেচা কিনা হচ্ছে না, কিছুদিন হয়েছে, আবার সামনে ইনশাল্লাহ আশা করি হচ্ছে খেয়ার মেয়ার মানুষ গুছাবি, ধান টান কাটছে, এই মিলে একটু একটু কম। তা আমার ছোট গরু আলহামদুলিল্লাহ আমার জন্য ভালো।
আচ্ছা, মানে আপনার অল্প বাজেটের গরু।
অল্প বাজারে গরু মেলা ভাইলি বর্গা দিচ্ছে, আপনার হচ্ছে কিংবা প্রবাসে আছে বাড়িতে মা বোনেরা পালাও সুবিধা, বকন গরু। কোনো ভাই হয়তো খারাপ খামারের প্রস্তুতি নিচ্ছে, পাঁচটা কিনে ফেলা হচ্ছে, পরে প্রবাস থেকে আসে আরও কিনলি দামি গরু কিনিস, এখন বোঝা হলি শিখা হলি, এজন্য আমার বেচা কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার তো পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ষট্টি পঞ্চাশ এর মধ্যে গরু থাকে।
না আজকে হ্যাঁ আছে, আজকে তো মানে অত দূর যাবোই না, আজকে পাঁচটা গরু দুই লাখ টাকা আর দুইটা গরু পঁয়ষট্টি হাজার টাকা ছাগলের দাম। তবে ছাগলের চেয়ে কম দামে তো দুটি পঁয়ষট্টি হাজার ছাগলের চেয়ে কম দামলে মেলা ভাই লেয়, যারা অল্প টাকা স্যালারি পায় তারা তো অল্প টাকার গরু পোষার ইচ্ছা, আসলে টাকা মেলা হলে তো কিনতে পারে না। তো এই পাবনা জেলায় ছোট গরু কেউ বেচে না, আমি বেশি। দর্শক ভাই লিখছে আমার কথা, যা ছোট হলেও জাতমান ভালো আছে, দুটি গরু পঁয়ষট্টি হাজার টাকা আছে, একটা প্রেগনেন্ট আছে, গরু আরও মেলা আছে, এক ভাই চারটা গরু লিথিছে, আর অত গরু দেখা তো মেলা ভাই ইউটিউব অত বড় দেখেই না, যে যেটি পছন্দ ওই জন্য অল্প দিলাম।
আচ্ছা
আর কোনো ভাই ভিডিও কল দিলে প্রেগনেন্ট আছে, গাভী আছে, ইচ্ছা করলে ভিডিও কলে।
তাহলে নিচে কত বাজেট আর উপরে কত বাজেট?
নিচে নিচে দুটি পঁয়ষট্টি হাজার, ও আর আর দুটি আর পাঁচটা হচ্ছে দুই লাখ টাকা, আর একটা গির প্রেগনেন্ট আছে এক লাখ তিরিশ হাজার টাকা, আট মাসের প্রেগনেন্ট, দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত, দাঁতের কথা তো কেউ কয় না, শখে দুই দাঁত আমার তোর গাভী ঠিক আছে, তা আমার গরু ছয় দাঁত দ্বিতীয় বিয়ান।
আর উপরে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়, খাবারের ঠিকানাটা বলেন।
আমার পরিচয় দশ ভাই চিনে, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পশুহাটের কাছে।
এক নামে চেনে নানানাতি ডেইরি ফার্ম।
হ্যাঁ চিনে ইনশাল্লাহ। আর চিনে এবং গরু পছন্দ হলে দরদামেও বাঁধে না ইনশাল্লাহ, পুষেও যায় তার বাড়িতে।
আচ্ছা, অল্প কথায় বেচে কেনা হয়ে যায়,
হ্যাঁ যে একশো বাজে তো আমি দামই চাই তো অল্প, যে আমি পাঁচটা গরু দুই লাখ টাকা দাম চাবো, সেটি জরিপ করে সারা বাংলাদেশ জরিপ করবি যে একটা গরু কিনতে আসলে একটা ভাইয়ের দিন কামায় আর একটা রাখাল আনা লাগে, তো এই শখ মিলে জরিপ করে দেখবি যে ঠিক আছে কিনা।
সেটাই। তো আজকে আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ, চলেন গরু দেখে এক এক করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আসলতেই একটা লাল সাদা পাকড়া প্রিন্টের একটা বাচ্চা দেখতেছি, বকনা।
ভাই। এটা রাতি শয়াল গরু, কেউ কয় পাকিস্তানি রাতি শয়াল, আসলে আমরা তো পাকিস্তানে যাই নাই, বাংলাদেশ থেকে ক্রয় করেছি।
হুম,
যেহেতু ছোট গরু বেশি বড় গল্প গড় বড় গরুর গল্প করে লাভ নাই।
সেটাই।
দর্শক ভাই লিখছে তাই আমি এগুলি ক্রয় করছি, না নিলে তার ক্রয় করতাম না।
আচ্ছা,
চাহিদা বুঝি সব ব্যবসায়ীকে যে যে ব্যবসা করে চাহিদা বুঝেই ক্রয় করে।
মানে যার কাছে যেমন কাস্টমার সে সেরকম করে আনে।
সে হ্যাঁ হ্যাঁ এইটি যার যেরকম কাস্টমার ঠিক হয়েছেন সে সেরকমভাবে কালেকশন করে। তো রাতি শায়াল গরু দর্শক ভাই পছন্দ হবে ইনশাল্লাহ, পাঁচটা গরু লটে দিব।
হুম, এটার বয়স কয় মাস আছে?
ভাই এটার বয়স ছয় হয় নাই, কিনা জিনিস তো ভাই মানে ছয়ের নিচেই হবে।
হুম, আচ্ছা, দাম কয় টাকা রাখবেন?
ভাই পাঁচটা একসাথে একসাথে একবার দাম কাক কয়, একবার সস্তা দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
সস্তা দাম দিয়ে দিবেন।
হ্যাঁ অল্প দামে কিনা অল্প দামে বেচবো, আবার আনবো।
আচ্ছা, তাহলে দেখাতে থাকি।
হ্যাঁ এটা ভাইয়া গির গরু।
দ্বিতীয় নাম্বারটা সম্পর্কে বলেন। লাল গির।
হ্যাঁ একশো একশো বলবো না, যেহেতু এটা গিরের বাচ্চা, দর্শক ভাই চিনে, যেহেতু একশো আরও হাই ব্যান্ডের হয়, একশো হলে তো এগুলির দাম হয় সত্তর আশি হাজার টাকা।
হুম, হ্যাঁ
তো এখন বাংলাদেশে গিরের সিমেন্স পাওয়া যাচ্ছে, দিলে ইনশাল্লাহ জাত উন্নয়ন করে নিতে পারবি।
সেটাই। সেক্ষেত্রে কাস্টমার যারা আছে তারা গরু দেখতে পারে, গরু দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। গরু শতভাগ সুস্থ সবল আছে,
না একশো বার সুস্থ ভিডিও কল বারবার দেখে নিবি ভাইয়া।
নিজেদের মতো করে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ হ্যাঁ যেহেতু টাকা দিয়ে কিনবি সে দেখবে না।
হ্যাঁ সেটাই। যেটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল, তিন নাম্বার যেটা নিয়ে আসছে এটা আবার লালের পরিমাণ আরো বেশি।
না এটা হচ্ছে গা একবার রক্ত যাওয়া হয়েছে, মানে কেউ কয় আপনারা যে সিন্ধি সাইওয়াল, যেহেতু সাইওয়ালের স্যুট হয়, এর স্যুট নাই কইলি, এর লাভই ভালো, কানগুলি ভালো, কম্বল ভালো, ওলান পালানটা ভালো, সব মিলি দর্শক ভাই ভিডিও কল আবার দেখে নিবি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তে ছোট গরু অত বর্ণনা দিব না, দর্শক ভাই জাত নির্ণয় করবে। আমি কইলাম আমার সেই চাহিদার গায়ে শক্তি খুব, ঠিক আছে।
খাবার চাহিদা তো ভালো। আচ্ছা, শীতে কি তো কাবু হবে না এই গরু না?
না শীতে কাবু হবে না, শীতে কাবু হওয়ার ঝোল চলে গেছে। আচ্ছা ছোট গরু যে শীতে কাবুই হয়তো, তাহলে এত ছোট গরুর থেকে সব বড় গরু হয়েছে, ছোটগুলো একটু যত্ন করে রাখতে হবে।
হ্যাঁ সেটাই, একটু যত্ন নেওয়া লাগবে।
হ্যাঁ যেরকম ছোট বাবুরে আমরা যত্ন রাখি, ওরকম যত্ন করে রাখতে হবে।
সেটাই। এটা সিরিয়াল ছিল তিন নাম্বার।
তিন নাম্বার।
চার নাম্বার এটা পাকড়া চমৎকার দেখতেছি।
হ্যাঁ সেই চমৎকার চমৎকার পাঁচটা গরু চমৎকারই আছে। এখন দাম অল্প দেখে যদি না ভাবে দর্শক ভাই, আমি নিজে হাতে কালেকশন করি, এইটি যাচাই করবি যে আমি লাভে দাম চাইছি, বিনে লাভে গরু বেচবো না, অল্প হলেও লাভ হতে হবে।
হ্যাঁ
আমি অল্প অল্প দাম চাই, অল্প লাভে বেশি জন্য বেশি বেচা হয়
সেটাই। তারপর ক্রেতাদের কষ্ট অর্জিত টাকা
না।
না, আমার দেশ ছাড়ি মা বোন ছাড়ি যারা প্রবাসী আছে, আমার তো একশোটা গরু কিনলে নিরানব্বইটাই প্রবাসী ভাই কিনে, তাহলে আমি তো চেষ্টা করবো কম দামে দিয়া, লাভে দিব, বিনে লাভে দিব না যে ভাই লিখ।
সীমিত বাজেট, কাস্টমার যেন দেখে নেয়। হ্যাঁ সেটাই, লাভ ছাড়া কেউ বিক্রি করবে না।
না না, আমি বিক্রি মেলা ভাই কয় কিনা দামে দিচ্ছি, হচ্ছে কিনা দামে বেচতেছি, ওইসব কাহিনী নাই, লাভ ছাড়া গরু বেচবো না।
হ্যাঁ পাঁচ নাম্বারটা সম্পর্কে বলেন, এটাও পাকড়া।
এই গরুটা এটা পাকড়া রাতি সাহেব, তবে এটার একটু পার্সেন্টটা বেশি, লাভই আছে, উলান পালন আছে, কানগুলি বড়। ভাই একটা গাভী দশটা বাচ্চা হলে দশ রকম হয়, আমি তো পাঁচ ভাইয়ের থেকে কিনেছি, পাঁচ রকম তো হবেই।
হ্যাঁ সেটাই।
পার্সেন্ট কারোর কম কারোর বেশি আরাম আছে ভাইয়া।
আচ্ছা, এখানে যে আমরা পরে পাঁচটা দেখালাম, বলেন কত করে রাখবেন?
ভাই পাঁচটা গরু দুই লক্ষ টাকা, চল্লিশ করে দাম, হ্যাঁ চল্লিশ হাজার করি।
চল্লিশ করে দাম, চল্লিশ হাজার করে। তাতে যদি পাঁচটা একসাথে নেয় দাম কি আরেকটু কমবে না এই দামই থাকবে?
এক না না, যদি কোনো ভাই দাম দর চলবে না, একসাথে নিলে যদি একসাথে লাই গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, যা বাংলাদেশ যে পান্তে যাক,
হ্যাঁ আচ্ছা, পাঁচটা নিলে দুই লাখ, আর কোনো খরচ নাই।
না আর কোনো খরচ নাই, বাইক পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো খরচ নাই, একসাথে পাঁচটা গরু বাঁধা আছে, মোটামুটি সব একই সাম, দুই চারটা বড় আছে আরো।
হ্যাঁ মানে একই সাম, একটা বড় আছে।
হ্যাঁ
আর দর্শক ভাই দেখলি ভিডিও কল দি পাঁচটা গরু যে সারা বাজার ঘাট দেখবি যে এই গরু দুই লক্ষ টাকা, আবার ভাড়াও দিয়ে দিলাম, ওই দাম দর নাই, ফোন দিবি চলে যাবি বাইক গরু।
হ্যাঁ ভাড়াও দিয়ে দিলেন। আচ্ছা, ভাড়া যেখানে মিনিমাম তো গরু প্রতি এক হাজার করে তো লাগবেই, হয় না?
না না এক হাজার টাকা ভাড়া হয় না তো ভাইয়া। না আপনার হচ্ছে গা মনে করেন যে আমার যেতে লাইক যৌবন আছে এই পিঠ হয় তাহলে এক হাজার টাকা হবে, ওই পিঠ পার হলে তো দুই হাজার তিন হাজার টাকা ভাড়া লেগে যায়।
হ্যাঁ আচ্ছা, তার মানে তো গরু প্রতি আরো দুই তিন হাজার কমে গেল।
আমি ব্যবসা করবো যত্ন, মনে করেন যে আমি জবান দিছি না, যেখানে বাংলাদেশে যাই যাক, যা চট্টগ্রাম দিলে দিব।
চট্টগ্রাম গেলেও দিবেন? আচ্ছা
ভাই নানা নাতি খামার মানে আমি লাতি পুরাতন খামার, তাহলে আমার নানাতে ব্যবসা আমি পুরা আমি লাতি, তাহলে পুরাতন খামার জবানটা তো ঠিক রাখতে হবে।
হ্যাঁ আচ্ছা, মানে বংশ পরম্পরায় ব্যবসা,
তাছাড়া তো আপনি কল দিবি যে নানা নাতি তো দুই নম্বরে করেছে, গরু দিতে চাইছে ভাড়া সহ দিচ্ছে না, আপনি জীবন আমার জন্য ফোন পাবেন না ইনশাল্লাহ, ভালো সোনা আমি পাবেন আপনার চ্যানেলে।
সেটাই। যাই হোক মাশাআল্লাহ। সিরিয়ালের ছয় নম্বরে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই দুইটা গরু ছোট গরু, গিরের বাচ্চা, দুইটা গিরের বাচ্চা ছাগলের চা কম দাম, একশো বার জরিপ করে একটা তোতাপুরি ধারে বাচ্চার বুড়ি নিয়ে গেলে তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
ছাগলের চেয়েও কম দাম, তোতাপুরির মতোই তো কান দেখতেছি।
হ্যাঁ দুইটা গরুর সেই কান আছে, লাভই আছে, দুইটা গরু পঁয়ষট্টি হাজার টাকা।
জোড়া পঁয়ষট্টি হাজার, এটা ভাড়া নাই।
হ্যাঁ এটা ভাড়া নাই আবার, না আবার বলতে পারে ভাইয়া ওখানে নানা ভাই ভাড়ার কথা বলেছে, এটা যে ভাই নিবি তার ভাড়া।
হ্যাঁ এটা আবার নিজের ভাড়া দিয়ে নিতে হবে।
হ্যাঁ যে দুটি গরু পঁয়ষট্টি হাজার আমি ভাড়া দিলে আর থাকবে কি, আমার তো লাভ থাকবে না সেখন।
আচ্ছা, তাহলে এটার বাজেট আরো কম।
হ্যাঁ এই দুইটা পঁয়ষট্টি হাজার,
আচ্ছা, যে সাত নম্বর যেটা দেখতেছি এটার সাথেই জোড়া।
হ্যাঁ এটার সাথেই জোড়া, এইটাও গির, মানে আমি তো বলছি ছাগলের দামে চা কম, একটা ভালো ব্র্যান্ডের ছাগল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে দাম।
আচ্ছা, এটাও গির না? আচ্ছা সেটাই। আর তারপরে ছাগল তো আর যতই বিক্রি করেন চল্লিশ পঞ্চাশের উপর কিন্তু বেচা যায় না।
না গরু তো আল্লাহ দিলে এক এই যেতে মনে করেন যে কোনো ভাই মনে করেন আমি গাভি বানাবো না, কথার কথা, তেমন গোস্ত লাগলে তো এক লক্ষ টাকা, ঠিক আছে।
সেটাই। তো যাই হোক, ছাগলের দামে দামে আজকে গরু পাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ যে নানা নাতে পাই দর্শক চাই চাহিদা অনুযায়ী কালেকশন করা।
আচ্ছা, ক্রেতারা চাইলেও সবসময় কম বাজেটের মধ্যে এই ধরনের গরু পায় না।
হ্যাঁ পাবে ইনশাল্লাহ, হয়তো মনে করেন যে আমাকে ফোন দিলে পাবে, হয়তো এক সপ্তাহ দেরি হতে পারে।
সেটাই। তো সাত নাম্বার দেখছি, আট নাম্বারটা সম্পর্কে বলেন।
এটা ভাইয়া একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আসলে সাদা হলে তো না, আমি গরু ব্যবসা করি খাই, আমি গরু লালন পালন করি। এর ব্যান্ডটুক দেখতে হবে, মাজা দেখতে হবে, মাথা দেখতে হবে, গলাটা একবারে চিকন, মানে হাত দিয়ে ধরা যাবে।
হ্যাঁ
আর চারটা পারে খুঁড়ি সাদা আছে, বাটগুলি গোলাপ ফুলের মতো সাদা আছে, মাথা মন্ডি, তবে শিং হবে ভাইয়া।
হ্যাঁ, শিং হবে।
হ্যাঁ ওই মন্ডি বলা যাবে না, শিং হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, শিং হওয়া না হওয়া দিয়ে কোনো বিষয় না, দুধ হলেই হবে।
না না হ্যাঁ দুধ হলেই হবে ইনশাল্লাহ, অল্প টাকার গরু।
এটা এটা কয় টাকা রাখবেন?
এটা ভাইয়া অল্প করেই চালাম, সবই গরু অল্প চাইছি, ভাড়া সহ পঁয়তাল্লিশ।
ভাড়া সহ পঁয়তাল্লিশ, কোনো খরচ নাই।
হ্যাঁ অল্প সীমিত লাভে না কোনো, মানে অল্প সীমিত লাভ ধরে চালাম, ভাড়া সহ হচ্ছে গা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ভাড়া সহ পঁয়তাল্লিশ, কাস্টমার শুধু গরুর দামই দিবে।
হ্যাঁ গরুর দামে দিবে। হ্যাঁ
আচ্ছা, তো এই পাশে এটা কি সব শেষ না?
হ্যাঁ শখ শেষ, মানে বড় মানে একটা একশো একশো গির নাই।
এটা তো অনেক বড় দেখতেছি। হুম
এখন আমি বর্ডার এলাকাতে ভাই ব্যবসা করি, আমি বাংলাদেশ থেকে কিনেছি, তবে খুব একটা ভালো ব্যানার খানিয়ালাও সেই আপনার আট মাস চলছে, কয়েকদিন বাকি আছে, নয় পড়বি যাই হোক, আটে আটে রানিং আছে।
হুম,
হ্যাঁ প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে। হ্যাঁ
গরুওয়ালা বলেছে দ্বিতীয় বিয়ান, আমার কিনা গরু ছয়টা দাঁত।
হ্যাঁ, ছয়টা দাঁত।
হ্যাঁ দাঁতের কথা উল্লেখ করে না কেউ, আমি কয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, তো সে হ্যাঁ, ছয়টা দাঁত আছে। কোনো কাস্টমার নিতে চাইলে এখানে আসবে, তারপর যদি ভিডিও দেখে নেয়, ভিডিও কলে দাঁত দেখে নেবে।
হ্যাঁ না আমার কথা যে আসলে আমার জন্য এত সুবিধা যে কোনো ভাইয়া আসে গরু পথে আমি পাঁচশো করে এমনি কমলি দর দাম করার পরে, কি জন্যে যে আসবে সে তার মেহমান, আসি দর দাম করার পরে পাঁচশো করে পিস কমলো, তাহলে আমার আর টেনশন থাকলি না।
হ্যাঁ, এমনি কম। হ্যাঁ, সেটাই, তাহলে তো তার রাস্তা খরচ হয়ে গেল।
হ্যাঁ যেহেতু যে তেল গরু বাইত না পৌঁছে সে তেল তো আমার টেনশন, আর আসি দেখিলে গেলে তো আমার আর কোনো টেনশন ফিকির নেই।
আচ্ছা, তো এই প্রেগনেন্টটা নিলে কত রাখবেন?
ভাই প্যাগনেটটা পঁচিশ হাজার টাকা এক লক্ষ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ সারা বাংলাদেশ দেখবে, আপনার এই চ্যানেলেও দেখবে, আরও চ্যানেলে দেখবি যে নানা গরুর দাম বেশি চাচ্ছে কিনা।
হ্যাঁ, সব জায়গায় দেখে নেবে।
হ্যাঁ একশো বার
আচ্ছা, মাশাআল্লাহ, আজকের গরুগুলোর দামটা খুবই কম ছিল।
না একশো বার কম
আচ্ছা, কাস্টমার ভাই আমার বোধহয় আজকে যদি গরু না নিতে পারে আর বোধহয় গরু কিনতে পারবে না।
না, এখন সামনে ইনশাল্লাহ দাম বাড়বে ভাইয়া, যে ভাই জানে লিখ সামনে দাম বাড়ে, গরু কেনার সময় এখন সবালাই খেয়ার খোট গুছাচ্ছে, ধান কাটতেছে, ব্যস্ত আছে।
আচ্ছা, হ্যাঁ
মেলা ভাই প্রবাসীতে কিনবি, হয়তো বাপ বাড়িতে ব্যস্ত আছে যে গরু কয়দিন পরে কিনে আমি খেয়ার মেয়ার গুছালি।
সেটাই। হ্যাঁ, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।